আমরা এখানে একটু থামবো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটি আমাদের ডেন্টালের ডক্টরদের কাছে অনেক সদস্যরাই, অনেক সম্মানিত পেশেন্টরাই করে থাকেন যে আমি দাঁত তুলবো না, আমার চোখের ক্ষতি হবে, আমার ব্রেইনের ক্ষতি হবে। এই বিষয়ে ডক্টর যদি বিস্তারিত একটু বলেন।
আমি বলবো ভাই, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা যে দাঁত তুললে চোখের সমস্যা হয়। দাঁত আমরা সাধারণত ওই দাঁতটাই তুলতে বাধ্য হই যেটা আসলে আমরা ট্রিটমেন্ট করে আর রাখতে পারছি না। তো সেই দাঁতটা যদি আপনার জন্য ক্ষতিই হয়, সেই দাঁতটা যদি আপনি ইউজই না করতে পারেন এবং সেই দাঁতটা যদি আপনাকে প্রতিদিন কষ্টই দেয়, তাহলে সেটা চিকিৎসা স্বরূপ আপনাকে অবশ্যই ওই দাঁতটা ভাইয়া তুলে ফেলতে হবে। তো দাঁত তুললে চোখের সমস্যা এটা আসলে ঠিক না। তাহলে যদি এরকমই হতো তাহলে বাচ্চাদেরকে আমি বলবো যে বাচ্চাদের তো সব দুধ দাঁতগুলো পড়ে আমাদের নতুন করে দাঁত উঠে, তাহলে সেই ক্ষেত্রে তো চোখের সমস্যাটা ছোটকাল থেকে হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, আমরা নিয়মিত বা চোখের ট্রিটমেন্ট তো আলাদা বিষয়, ওটা তো করবোই, কিন্তু দাঁতের সাথে চোখের কোনো সম্পর্ক নেই, এটি ডক্টর ক্লিয়ার করলেন।
চোখের কোনো সম্পর্ক নেই।